শোনেন, মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, যদি ওটা না বললেই নয়।
না না, তো ইয়ে নেন যাচ্ছে না।
আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল, ঠিক আছে? সে অনেক ভালো মানুষ ছিল, এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ। আর আমাকে সে অনেক আদর করেছে বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে। তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই। যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি, আমি আমি তাকে দেখেছি, হসপিটালে এনে ভর্তি করিয়েছি। আমি এই যে একটা কথা বললাম, আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়েই পেয়েছি, যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে, সেখানে আসলে আমি আসলে পারিনি আর কি। তাছাড়াও আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবে। যাব সেখানে আমি যেতে চেয়েছি বাবা বাবাকে দেখতে।
রিয়া মনি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি এবং আপনার বাবা যেদিন মারা যায় সেদিন সে
এত কথা বলেন কেন আপনারা? ইন্টারভিউ নিচ্ছেন না কেন?
ম্যাক্সবি রিয়াজের সাথে নাচছিল এবং আরও লাইভে এসে গান করছিল, কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবার সেবা যত্ন করার জন্য রিয়া মনি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল, সেখানে যাওয়ার পর আপনি না আপনি নাকি রিয়া মনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এই একটা বিষয়। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবার সেবা যত্ন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার আট মাসের আপনি যে যার সাথে পরকীয়া করছেন তার সাথে নাকি আট মাস যাবত পরকীয়া করছেন এবং এই আট মাসে নাকি বেশ কয়েকবার রিয়া মনি আপনাকে শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে দ্বিতীয়বার এরকমটি করলে সে আপনার সাথে থাকবে না, কিন্তু হাসপাতালে গিয়ে এগুলো বলার পর আপনি নাকি হাসপাতাল থেকে তাকে জোর করে বের করে দিয়েছেন। এই দুইটা অভিযোগের আসলে কতটুকু সত্যতা আছে একটু যদি বলতেন।
আচ্ছা, এক নম্বর প্রশ্ন, সে বগুড়া গিয়েছিল, এটা সত্যি। রমজানের মধ্যে বগুড়া গিয়েছিল। আব্বা তখন তখন আব্বা তখন একটু ভালো ছিল। ঢাকার পরে আমরা যে মেডিকেলে যখন ছিলাম সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তখন বাসায় ছিল। তারপর যে মেডিকেলে আমরা ভর্তি করার পরে উনি যেদিন আসে তারে একদিন আগে মনে করেন যে মেডিকেলে একদিন গেছিলো, বাসায় গেছিলো। আচ্ছা গেল, সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো। আসার পরে যখন ঢাকায় বললো আপনি, ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে, সেটা গেল। আর যে উনি যে বলতেছে আমি মিউজিক ভিডিও করিনি, আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে মা মনে করেন সে মিউজিক ভিডিও, সে আমার বউ তো আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে। এবং যে ছেলের কথা বললেন, যে চ্যানেলের কথা বললেন, তারিখগুলো ফলো করবেন। আমার বাবা মারা গেছে পনেরো তারিখে, পনেরো তারিখ চোদ্দো বারো তেরো দশ এই তারিখগুলো ফলো করবেন আপনি। তারিখের এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিও আছে শুটিং করতেছিল পেজে তাদের, তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে করে তার, এবং তাদের মনে করেন এইগুলো জিনিস দেখলে আপনি বুঝাবেন। আট মাস সেই দিলে আমি তো মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেয়েকে আমি জোর অপমান করে বের করে থাকি। নিউরোসাইন হসপিটাল ছয় তলায় বিশ নম্বর কেবিনে আমরা ছিলাম। আপনারা এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই জায়গায় বলবেন যে হিরো আলম নাকি বউ রিয়া মনি এই জায়গায় যাচ্ছিল, আর সে বলে এর থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাসালগঞ্জে, এই ধরনের কোনো অভিযোগ আপনারা বলতে পারবেন? আচ্ছা গেল। এখন রিয়া মনি ওই মেয়ের ছবি ছাড়ে বলতেছে হিরো আলমের বউ, হিরো আলম চতুর্থ নম্বর বউ, হিরো আলম এটা প্রচার করে, এটা রিয়া মনি প্রচার করতেছে। তা আমার কথা, ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা, ওই মেয়ের তো একটা ফ্যামিলি আছে, সংসার আছে। ওই মেয়ে এখন যখন বলতেছে যে এখন কেউ তো জিজ্ঞেস করে আপনি বলে রিয়া মনি বউ, কহ রিয়া মনি তো বলে আমি বউ, তা আমি বলতে সমস্যা কি? তা তুমি তো তাকে দিয়ে বলাও, তো দোষ তো আর আমার নাই এই জায়গা। আমার কথা, আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা, বের করো ঘুটে গেছে কাম বিয়ে করে, আমি তো অবৈধ কাম করে সেই জিনিসটা তথ্যগুলো তুলে ধরো। আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি, এই প্রমাণগুলো জুড়ে এক একটা প্রমাণ দিয়ে আপনি সেটা কথা বলতে বললেন, তাহলে আপনার যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো।
আচ্ছা, রিয়া মনি যার সাথে মিউজিক ভিডিও করছিল ম্যাক্সো রিয়াজ, রিয়াজের সাথে রিয়া মনির একটি সম্পর্ক আছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন রয়েছে,
এদিকে লোক আছে, বুঝছোস?
হুম, হয় স্যার সম্পর্কে থাকতে পারে, কারণ কেউ কয়েকদিন পর পরই সে রিয়া মনি ওই ছেলের সাথে কাজ করার জন্য খালি ফোন দেয়, ওর কাছে যোগাযোগ করে।
আপনি এ ব্যাপারে আসলে কিছু জানেন কিনা? এই
এর আগে ওই ছেলেকে আমি নিজে ফোন করে বসে, এ তুই হলে যে ওর সাথে তুই কোনোদিন গান করবি না, আমি ওই ছেলেকে কিন্তু মানাও করে দিছি।
ওরা আবার নিবে।
পরে কিন্তু ওই ছেলে আমার কথা শোনেনি। রিয়া করছে, রিয়া মনে মনে করে পরে মনে করার কাছে আমি যখন দেখতে সুযোগ বল না, রিয়া মনে সুযোগ খোঁজে যে আমি কোন টাইমে ওর সাথে ক্যাসাল হয় একটু, এই জিনিসটা সে কাজে লাগায়। সেই এই ইস্যুটা পেলেই সে বারে আর মধ্যে বিভিন্ন জায়গায় সে মনে করেন কাজ করে।
ওদিক তো আরো তিনটা মাথা।
সে ঘরের দল বউ হয়
কি সিদ্ধান্ত নিলেন রিয়া মনিকে নিয়ে? আপনি কি মূলত তাকে ডিভোর্স দিতে চাচ্ছেন?
মূলত রিয়া মনে ডিভোর্স দেবে। তো আজকে আছে, আজকে আজকে বিকেলেও কাগজ পাতে পারে, সে কালকেও পেতে পারে। আমি আজকে যেহেতু আজকের মধ্যে সে ডিভোর্স পেয়ে যাবে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল যে আপ- এই মেয়ে বারে কাজ করে, তার জানা সত্ত্বেও আপনি বিয়ে কেন করলেন বা তার সাথে রিলেশনে কেন জড়ালেন?
আসলে আমি যখন নুসরাত যখন চলে যায় বিভিন্ন লোকের সাথে যখন নাচ গান করতেছিল, আমি তখন দিশার হয়ে যায় আমার একটা মেয়ে দরকার নাচের বিভিন্ন প্রোগ্রামের জন্য। সে বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয়। আসলে মানুষের ভালো লাগা ভালো জন্ম হয়েছে বিয়ে উপর আলসারকে বলতে পারে না, সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম মনে আমি একটা বউ থাকতে আর একটা কেন বিয়ে করলো? আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দেবো, আমার বউগুলো কী কারণে চলে গেল, কেন কি কারণে ঘটনা ঘটছে, দিন সেটা কিন্তু পুরুষের উপর ডিস্টার্ব হয়ে তুই চরিত্র খারাপ, তুই মনে করে হলে যে তোর কারণে বউ চলে গেছে, এটাই কিন্তু পুরুষের উপর আসে।
না মানে এত মেয়ে থাকতে এত মেয়ে থাকতে আপনার যে বারে ডান্স করে বা এই- আপনি তো মিডিয়াতে যেহেতু ছবিও করছেন ই করছেন, তো ওখানে কেন যেতে হলো?
আলম
হাতে নাও।
ভাই ওটা মনে তো কোনোদিন ইচ্ছে ছিল না তার সাথে আমার বিয়ে হবে, হয়ে গেছে ওটা, ওর কোনো ইচ্ছে ছিল না।
বাবুল ভাই, আলম ভাই, আলম ভাই, আপনি আপনি বলছেন আপনি দশটা বিয়ে করবেন, আপনার তিনটা বিয়ে অলরেডি শেষ, আপনি আসলে আর কয়টা বিয়ে করবেন?
আচ্ছা,
এখন আল্লাহ পাক আপনি তো জানেন যেহেতু আমার দুইটা বাচ্চা, একটা মনে হয় তিনটা বাচ্চা, দেখার জন্য তো অবশ্যই একটা একটা মেয়ে লাগবে। তো এবার তো কোনোদিন বিয়েও সাথে করে তো মিডিয়ার কোনো মেয়ে বিয়ে করবো না, এটা নিশ্চিন্তে থাকে।
কেন আপনার এখনকার
কেন মিডিয়ার মেয়ে কেন বিয়ে করবেন নাকি?
এই যে দুটো করে তো ধরা খেলাম,
দুটা করে ধরা খাইছেন, এর আগে তো একটা খাইছেন, এরপর আবার রিয়াকে কেন বিয়ে করলেন?
ওই যে বললাম তো আমি তো কাজ করতে করতে একটা জুটির প্রয়োজন ছিল, আমি তো সেই জুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা হয়েছে।
এরপরে তো আপনার জুটি প্রয়োজন থাকবে, তখন তো আবার মিডিয়াকে কাউকে বিয়ে করবেন।
মিডিয়াতে আমি হয়তো জুটি বানাবো কিন্তু বিয়ে করবো না, এটা আপনাকে লিখে দেবো আজকে সবার মাঝে।
রিয়া মনি আরো বলছে আপনি মেয়েদের প্রতি ব্যাপক দুর্বল।
আচ্ছা, এটা প্রতিটা শোনেন, আমি দুর্বল বুঝলাম, এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবৎ যত মেয়ে ডিভোর্স দিয়েছে প্রতিটা ছেলে একটা ডিভোর্সে অত্যাচার বলছে তার চরিত্র খারাপ, সে অন্য মেয়ের সাথে আসক্ত, সব কটা।